ব্র্যান্ড চিনতে পারেনি। এখন আমি গায়ে লাগা অনেকগুলো কথা বলবো, এখনো কার সহ্য হবে জানি না। এমন এমন কথা বলি গায়ে কাঁটার মতো ফুটবে। বলি আপনাদিকে শুনে যান, ব্র্যান্ড মানে বুঝেন আপনার। দেখুন এই জিনিসটা লোকের কাছে একটা দামি জিনিস নিয়ে যাবেন, বলবে এটা ব্র্যান্ডেড মাল, বলে না বলে না, চাইনার ব্র্যান্ডেড কাজ, অমুকের ব্র্যান্ডেড মাল। তো সমাজের লোক কিন্তু ব্র্যান্ড চিনতে পারেনি। কেমন করে বুঝিয়ে দিই। আমি প্রতি বছর রাজ্যের বাইরে জলসা করতে যাই। আমি আসামের দাওয়াত লিই না, আমি ত্রিপুরার দাওয়াত লিই না, আমার দাওয়াত হায়দ্রাবাদ, মুম্বাই, মহারাষ্ট্র, আপনার ইলাহাবাদ, এই বাইরে যেগুলো টাউনশিপ, যেখানে এয়ারপোর্ট থেকে নেমে তিরিশ কিলোমিটারের ভেতরে হবে, সেই দাওয়াত নিয়ে আমি। হায়দ্রাবাদে আমি দু বছর পর পর জলসা করেছি, এর আগের বছরও জলসা করেছি, এই বছরও করেছি। তো গতবারে আমি জলসা রাত এগারোটায় শেষ করেছি। তো আমার গ্রামের এলাকার ছেলেরা সোনার ব্যবসা করে, আমাকে সঙ্গে করে নিয়ে গেল, হুজুর চলুন পেস্তা হাউসে নিয়ে যাবো, যেখানে হালিম বিখ্যাত। হালিম খেলাম, তারপরে জুস ফুস খাওয়ালে আমরা চার মিনারে চলো। চার মিনারে গিয়ে দেখছি অনেক কিছু বিক্রি হচ্ছে। তার মধ্যে একটা ঠেলা গাড়িতে একটা মুসলিম যুবক, সে হাত ঘড়ি বিক্রি করছে। তো একটা ব্ল্যাক কালারের ঘড়ি আমার পছন্দ হলো।
আবার ধর।
हमने इसका कितना रुपया कीमत है? बोले मौलाना दो सौ रुपया। আমরা দেড় सौ में मिलेगा?
আমার হাতে থাকবে।
বলে ले लीजिए। আমি দেড়শো টাকায় কিনলাম, হাতে পরে নিলাম। সেই ঘড়ি পরেই আমি আমাদের দুর্গাপুর কাজী নজরুল ইসলাম এয়ারপোর্টে নামলাম সকালে দশটায় নেমেছি।
এই হবে না রে।
ওইখান থেকে গাড়ি চেপে আমি মুর্শিদাবাদ ধুলিয়ান চলে গেলাম প্রোগ্রামে। তো আপনাদের মতো গাদা লোক বসে আছে। আমি তাদেরকে ব্র্যান্ড বুঝাতে গিয়ে বললাম, বাবা আমার এই হাতের ঘড়িটার দাম কত? একজন বললে হুজুর সাত হাজার, একজন বললে হুজুর তিন হাজার, একজন বললে হুজুর আড়াই হাজার, একজন বললে পনেরোশো। যতজন বলেছে কেউ ভুল বলে নাই, সবাই ঠিক বলেছে। যদি বলেন কেন, তার একটাই কারণ বলে দিই। যে সাত হাজার বলেছে সে মনে মনে ভাবছে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে ঘড়ি যখন আছে মালটা কুমা হবে না, ওটা মালটা বিরান্টেডি মাল আছে। কথাটা বুঝতে পারেন? একটা গেল, সে কিন্তু বিরান চিনতে পারেনি ঘড়িটার অরিজিনাল দাম কত, দেড়শো। আপনাদের গ্রামের কোনো ছেলে সকালবেলায় যদি ছেঁড়া প্যান্ট পরে যায়, প্যান্টটা যদি ছেঁড়া থাকে একটু, তাইলে চারটা লোক যদি চায়ের দোকানে বসে থাকে, ছেঁড়া প্যান্টটা দেখে কি বলবে জানেন? আরে ও তো গরিবের ছেলে রে, পয়সা নেই, ও তো গরিব মানুষ। বলবে না বলবে না? ওই ছেঁড়া প্যান্টটাই শাহরুখ খানকে পরিয়ে দেন, তখন বলবে ডিজাইনটা কি লাগছে বে, কোথায় পাওয়া যাবে বলতো?
খালি লোকটা পাল্টে গেল, প্যানের দাম পাল্টে গেল। ঠিক বললাম না ভুল বললাম? এরপর ব্র্যান্ড আসল বাঁশটা শুনেলেন, এখনো বাঁশটা দিন, এরপর দিচ্ছি বাঁশটা। আমাদের সমাজের লোক সমাজের হালটা শুনেলেন, আপনি কেমন ব্র্যান্ড চিনেছেন। আজকে আমাদের সমাজে একটা লোক সে সুদ খায়, লোকের মেরে নেয়, ভাইয়ের মেরে সম্পত্তি করেছে, তার খালি পয়সা আছে বলে সেই সুদখোরকে বলে মসজিদের সেক্রেটারি কর। অথচ একটা ইমানদার হালাল খায়, চাষিবাসী লোক, পাঁচ ওয়াক্তের নামাজি, মুখে দাঁড়িয়ে আছে, এই লোকটা পাঁচশো টাকা দান করলে আর কোনো দাম নাই। সুদখোর মসজিদে পঞ্চাশটা ফ্যান দান করেছে বলে ওকে চেয়ারটা ছেড়ে দে, ওকেই মতোয়াল্লি কর। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে তুমি কি করে ব্র্যান্ড চিনলে? আজকে বলে দিই, পশ্চিম বাংলায় যদি পশ্চিম বাংলায় পঞ্চাশ হাজার মসজিদ থাকে, উনপঞ্চাশ হাজার মসজিদের মতোয়াল্লি তাদের মধ্যে দিন নাই। আপনি বলুন তো, হরিহর পাড়ার কোন এই মুর্শিদাবাদ জেলার বড় বড় মাদ্রাসা দুটো, একটা হচ্ছে জালিলিয়া, একটা হচ্ছে সুরুলিয়া বেলডাঙ্গা। ঠিক বললাম না ভুল বললাম? আর একটা আবার কাছে আছে সারগাছি। এত বড় বড় মাদ্রাসা আছে। এই মাদ্রাসাগুলোই খোঁজ নিয়ে দেখুন যে এলাকার মুর্শিদাবাদ জেলার কোন গ্রামের কমিটির লোক গেছে মাদ্রাসায়, দিয়ে বলেছে যে হুজুর একবার বলুন তো মতোয়াল্লির শর্তগুলো কি কি, মসজিদের সেক্রেটারি হতে গেলে কি কি শর্ত লাগবে? প্রথম শর্ত কি কি আসবে জানেন? প্রথম নম্বর শর্তটা আসবে ইমামের অবর্তমানে সে যেন নামাজ পড়াতে পারে। আর আমাদের দেশে মুর্শিদাবাদে একশোটা যদি মসজিদ খোঁজা হয়, নব্বইটা মসজিদের সেক্রেটারি হারামখোর নামাজই পড়েন। ঠিক বললাম না ভুল বললাম? যেহেতু আপনার জেলায় বসে আছি আমি।